আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সুষ্ঠু নির্বাচনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী, জানিয়েছেন সেনাপ্রধান। প্রশাসন কিভাবে দখল করতে হবে প্রকাশ্যে বলে বেড়াচ্ছে নাহিদ। যে যেভাবে পারছে তলার পর তলা উঠিয়ে দালান তৈরি করছে, জানিয়েছেন রেজভী। বড় ভূমিকম্প মোকাবেলায় কী পরিস্থিতি হবে বলা যায় না, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 24-এ যারা লড়াই করেছে তাদের সংসদে যাওয়া উচিত, জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আমরা মাদক নির্মূলে কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করেছি, জানিয়েছেন এনি। সুষ্ঠু নির্বাচন করতে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, সামনে দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা সার্বিকভাবে সরকারকে সহযোগিতা করব, যেন আমরা সুন্দর একটা নির্বাচন পেতে পারি। আজ রবিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকার সেনানিবাসের আর্মি মাল্টিপারসান কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে সেনা প্রধান এই কথা বলেন। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য 64 সেনা সদস্যকে পদক এবং 75 মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন সেনা প্রধান। এর মধ্যে 2024-25 ও 2025-26 অর্থ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক, 17 জনকে অসামান্য সেবা পদক এবং 38 সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়। প্রশাসন কিভাবে দখল করতে হবে প্রকাশ্যে বলে বেড়াচ্ছে নাহিদ। একাদশ জাতীয় নির্বাচনের জন্য যে ধরনের লেভেল প্লেইং ফিল্ড থাকা দরকার সেটি দেখতে পাচ্ছেন না জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। চট্টগ্রাম এক জামায়াত নেতার বক্তব্যের সূত্র ধরে তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের নেতা কর্মীরা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে প্রশাসনকে কিভাবে দখল করতে হবে, প্রশাসনকে কিভাবে হাতে রাখতে হবে। রোববার 23 নভেম্বর রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এনসিপির এই উদ্বেগের কথা তুলে ধরেন নাহিদ ইসলাম। এর আগে শনিবার রাতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যা নিয়ে সমালোচনার মুখে পড়ে জামায়াতে ইসলামী। ভিডিওতে দেখা যায়, জামায়াতের চট্টগ্রামের নেতা শাহজাহান চৌধুরী বলেছেন, আমিরে জামায়াত যদি থাকতো, আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই, প্রশাসনকে অবশ্যই। আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
যে যেভাবে পারছে তলার পর তলা উঠিয়ে দালান তৈরি করছে, জানিয়েছেন রেজভী। ভূমিকম্পের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বিল্ডিং কোড কেউ মানে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। রবিবার 23 নভেম্বর নয়াপল্টনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ-সভাপতি সাইফুল ইসলাম পটুর স্মরণে আয়োজিত দোয়া ও মাহফিলে তিনি এই মন্তব্য করেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ভূমিদস্যুরা ঢাকা শহরের খাল, বিল ও নদী ধ্বংস করেছে। অনুমোদন না নিয়ে যে যেভাবে পারছে তলার পর তলা উঠিয়ে দালান তৈরি করছে, কিন্তু সেদিকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক কোনো নজর নেই। রুহুল কবির রেজভী বলেন, যারা খাল ও নদী ধ্বংস করে সেই ভূমিদস্যুরাই আবার রাজনৈতিক দলের নেতা হয়। অবৈধ উপায়ে বিত্তশালী হয়। শেখ হাসিনার আমলে এমন ঘটনা বেশি ঘটেছে। বড় ভূমিকম্পে মোকাবেলায় কী পরিস্থিতি হবে বলা যায় না, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে বড় আকারে ভূমিকম্প হলে তা মোকাবেলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি এই উদ্বেগ প্রকাশ করেন। ব্রিফিংয়ে কোড অনে বিল্ডিং কোড মেনে ভবন তৈরি করার পরামর্শ দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একের পর এক ভূমিকম্প হচ্ছে। ছোটখাটো ভূমিকম্পে উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিস প্রস্তুত, কিন্তু বড় ভূমিকম্প মোকাবেলায় কী পরিস্থিতি হবে তা বলা যায় না। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, নির্বাচন সামনে রেখে পরিস্থিতি অবনতি হওয়ার কোনো শঙ্কা নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের আগে ব্যক্তিগত অস্ত্র জমা দিতে বলা হয়েছে। 2009 সালের পর দেয়া অস্ত্রের লাইসেন্স বর্তমান সরকার নবায়ন করেনি। 24-এ যারা লড়াই করেছে তাদের সংসদে যাওয়া উচিত, জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। 2024 সালের গণ অভ্যুত্থানে যারা লড়াই করেছে তাদের সংসদে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, মুক্তিযোদ্ধাকে আওয়ামী লীগ নিজেদের কুক্ষিগত করতে চেয়েছিল। 24-এ যাদের আত্মত্যাগ ছিল জবাবদিহির জন্য, অধিকারের যারা লড়াই করেছে তাদের সংসদে যাওয়া উচিত। রবিবার রাজধানীর একটি অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমরা সংসদে যাব, সৎ ও জবাবদিহি থাকবে, সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের জন্য কাজ চলছে। তিনি আরও বলেন, এখনও আমাদের বিচার বিভাগ স্বাধীন নয়, আমরা বিচার বিভাগ স্বাধীন করতে চাই। আমরা মাদক নির্মূলে কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করেছি, জানিয়েছেন এনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, মাদকমুক্ত সমাজ গড়তে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে। রবিবার 23 নভেম্বর দুপুরে লক্ষ্মীপুর টাউন হলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনি আরও বলেন, মাদকমুক্ত সমাজ গড়তে প্রয়োজন সামাজিক আন্দোলন। মাদকমুক্ত সমাজ করতে হলে আমার একার পক্ষে সম্ভব হবে না। আমি নির্বাচিত প্রতিনিধি হলেও একার পক্ষে মাদক নির্মূল করা সম্ভব নয়। যে যেখানে থাকি সবাইকে মাদকের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, কারণ এই মাদকের সঙ্গে সন্ত্রাস জড়িত, চুরি, ডাকাতি, রাহাজানি জড়িত। যারা মাদক সেবন করে, মাদকের ব্যবসা করে, তাদের হুঁশ জ্ঞান থাকে না, তারা অপকর্ম করে সমাজে। তারা কিন্তু সংখ্যায় অল্প। এরা কিছু সামরিক প্রভাবশালী ব্যক্তির প্রভাবে দীর্ঘদিন ধরে রাজত্ব করে যাচ্ছে। কিন্তু আমরা এখন মাদক নির্মূলে কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করেছি। এখানে আমাদের শিক্ষার্থী যারা আছেন, তাদের নিয়ে মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব।